Smriti Mandhana র সঙ্গে পলাশ মুচ্ছলের যে রিং সেরেমনি সেটা যেমন ভাইরাল হয়েছিল, তেমন ভাইরাল হয়েছে তাদের সঙ্গীত, অর্থাৎ সঙ্গীতের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে দুজনে একসঙ্গে পারফর্ম করেছিল, যে পারফর্ম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে একেবারেই সময় নেয়নি। তারপর হলদি, হলদি হয়ে ঠিক যেদিন তাদের বিয়ের দিন হঠাৎ করে জানা গেল যে বিয়েটা তাদের হচ্ছে না, অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে যায় পলাশ মুচ্ছলের সঙ্গে স্মৃতি মান্ধানার বিয়ে। স্মৃতির বাড়ির তরফে জানিয়ে দেওয়া হয় যে স্মৃতির বাবার হঠাৎ করে হার্ট অ্যাটাক এবং সেই হার্ট অ্যাটাকের জন্য তার বাবাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, আপাতত তাদের বিয়ের অনুষ্ঠান হচ্ছে না। ঠিক তার পরের দিন একটা খবর আসে, palash muchhal অসুস্থ। পলাশ মুচ্ছলের জ্বর নিয়ে ভর্তি করা হয়েছে হাসপাতালে। তবে হাসপাতাল সূত্র খবর, কিছুক্ষণ তাকে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়, তারপরে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই মুহূর্তের সব থেকে বড় যে খবরটা সাধারণ মানুষের প্রশ্ন, যে সত্যি কি বিয়ে না হওয়ার পিছনে কারণ অসুস্থতা? স্মৃতির বাবার অসুস্থতার কারণেই কি স্মৃতি মান্ধানার সঙ্গে পলাশ মুচ্ছলের বিয়েটা হলো না, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? যখন এই প্রশ্নটা সাধারণ মানুষ আট থেকে আশি প্রত্যেকের মনে রয়েছে, ঠিক সেই সময় ভাইরাল হলো কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট, যার সত্যতা যাচাই করেনি নিউজ এইটিন ডিজিটাল। তবে যে চ্যাট সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে palash muchhal তিনি মেসেজে কথা বলছেন কার সঙ্গে, জানা যাচ্ছে স্মৃতি মান্ধানার কোনো ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে পলাশ মুচ্ছলের কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট ভাইরাল হয়, যে চ্যাটে দেখা যাচ্ছে পলাশ মুচ্ছলের একের পর এক মেসেজ। আর সেই মেসেজে কি রয়েছে? কোথাও রয়েছে যে তাকে নিয়ে palash muchhal ঘুরতে যেতে চাইছেন, আউটিং এ যেতে চাইছেন। আবার সে যখন রিপ্লাই করছে, সে যখন একটা প্রশ্ন করলো পলাশকে যে পলাশ কি সত্যি স্মৃতিকে ভালোবাসে, রীতিমতো সেই হোয়াটসঅ্যাপ চ্যাট অনুযায়ী palash muchhal সেই অ্যান্সার দেন না, অর্থাৎ এড়িয়ে যান এবং জানান যে স্মৃতি মান্ধানার সঙ্গে পলাশ মুচ্ছলের লং ডিস্টেন্স রিলেশনশিপ, সেটাও সেই হোয়াটসঅ্যাপ চ্যাটে উল্লেখ রয়েছে, আর যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই সব হোয়াটসঅ্যাপ চ্যাট যখন সামনে আসছে তখন একটাই প্রশ্ন আসছে, তাহলে কি সত্যি পলাশ মুচ্ছলের সত্যিটা জানতে পেরেছে smriti mandhana? তাই কি সম্পর্কে ইতি টানতে চাইছেন তিনি? বিয়ের আগের মুহূর্তে কি এই সমস্ত বিষয় স্মৃতি জানতে পারেন? আর তারপরে কি এই বিয়ে স্থগিত করে দেন smriti mandhana? এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠছে। তবে এখনো পর্যন্ত স্মৃতি মান্ধানার পরিবারের তরফে বা পলাশ মুচ্ছলের পরিবারের তরফে এই বিষয়ে কিছু বলা হয়নি। তবে যে হোয়াটসঅ্যাপ চ্যাট সামনে আসছে তারপরে প্রত্যেকটা মানুষ এটাই মনে করছেন হয়তো তাদের বিয়ে না হওয়ার পিছনের কারণ এটাই, যেটা এই হোয়াটসঅ্যাপ চ্যাট, এই হোয়াটসঅ্যাপ চ্যাট সামনে আসার কারণেই হয়তো smriti mandhana পলাশ মুচ্ছলের সঙ্গে বিয়েটা করেননি এবং সেই বিয়েটা স্থগিত রেখেছেন। আরো হয়তো বিস্তারিত জানা যাবে এরপরে, সময় বলবে সবটা। তবে অবশ্যই আমাদেরও নজর থাকবে আসল ঘটনাটা ঠিক কি হয়েছিল। এরকম আরো আপডেট পেতে অবশ্যই নজর থাকুক নিউজ এইটিন ডিজিটালে।